জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে দুরন্ত বাইসাইকেল, যেটার সাইজ 16 ইঞ্চি, আর এটা নাম হচ্ছে জুনিয়র রায়ান। এটা আমাদের সুন্দর একটা মডেল আসছে, এজন্য আপনাদের মাঝে ভিডিও দিলাম। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে সাইকেলটা পারচেজ করতে পারবেন। তবে আমি সাইকেলটা দেখানো শুরু করি। সাইকেলে কি কি আছে, যেমন দেখেন এখানে সুন্দর একটা বাস্কেট দেয়া আছে, যেটা বাচ্চাদের জন্য হেল্পফুল হবে কোনো কিছু রাখা, খাবার বা স্কুলে যাওয়ার সময় ব্যাগ বা কোনো কিছু রাখবে, পানির বোতল, সেক্ষেত্রে সুবিধা হবে। আর এখানে দেখতে পারেন ব্রেক লিভারটা খুবই সফট, খুব সহজে টান দিলেই ব্রেকটা লাগতেছে, ব্রেকটা কাজ করতেছে, সেক্ষেত্রে বাচ্চাদের কষ্ট হবে কম। আর সুন্দর একটা বেল অ্যাটাচ করা আছে, সাইকেলের কালারের সাথে ম্যাচ করে, আলাদা করে আপনার বেল কেনার প্রয়োজন হচ্ছে না। আর স্পোকগুলো যেগুলো দেওয়া হয়েছে, স্পোকগুলো সব কালারফুল দেওয়া আছে। আর বরাবরের মতো আমাদের যে রিমটা হয়, রিমটা অ্যালুমিনিয়াম হয়, রিমটা কখনো স্টিল দেয় না, আমাদের সবসময় অ্যালুমিনিয়ামের হয়ে আসছে। আর সিট যেটা পাচ্ছেন, সিট পোস্টের মধ্যে 4 ইঞ্চের মতো লম্বা পাইপ পাবেন। আপনার প্রয়োজন অনুসারে এটা বড় এবং ছোট কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে সিকিউরিটির বিষয়ে একটু বলি, একটু প্রোটেকশন আছে, যেমন চেনের মধ্যে হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সাইকেলটার মধ্যে সেটা নাই, সেই জন্য ভালো একটা প্রোটেকশন দেয়া আছে। চেইন কভার যেমন দেখেন এই চেইনের উপর থেকে নিয়ে শেষ পর্যন্ত দেয়া আছে, সো এটাতে কাপড় আটকানো বা পা ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাচ্চা সেফ থাকবে। আর পিছনে অ্যাড করা আছে একটা ব্যাক সাপোর্ট, ব্যাক সাপোর্টে হেলান দিয়ে বসে আরাম করে সাইকেলটা চালাইতে পারবে। আর যেহেতু নতুন চালাবে, এটা হচ্ছে মূলত 4 থেকে 8 বছর বয়সী বাচ্চাদের জন্যে। তারা যেহেতু নতুন চালানো শিখে, সেক্ষেত্রে একটু সাপোর্টের প্রয়োজন হয়, এজন্যে পিছনে সাপোর্টিং হুইল অ্যাড করা আছে, আপনাদের আলাদা করে আর কিনতে হচ্ছে না, একসাথে সব পেয়ে যাচ্ছেন কম্বো। তো এই সাপোর্টিং চাকাতে আবার লাইটিং সিস্টেমও আছে, এটা রাবার, ফাটবে না, নষ্ট হবে না সহজে। এই সাপোর্ট চাকা দিয়েই বাচ্চা একদম চালানো শিখা পর্যন্ত হয়ে যাবে। তারপরে এখানে আছে সুন্দর একটা ক্যারিয়ার সেটিং করা ইনবিল্ড। সো আপনার যদি ছোট একটা বাচ্চা থাকে সেক্ষেত্রে ছোট বাচ্চাকে বসাইতে পারবেন, বা বাচ্চা যদি বই খাতা কিছু নিতে চায় এই ক্যারিয়ার থেকেও একটা সাপোর্ট পাবেন। আর এছাড়াও আমাদের অনেকগুলো কালেকশন আছে, যেমন 16 ইঞ্চি কালেকশনের মধ্যে এখানে বেশ কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের। এপাশেও আরও অনেকগুলো সাইকেল আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবল। আপনাদের যে কালারটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাইতে পারেন, আমরা এই সাইকেলগুলো সরবরাহ করতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবল।